আমরা গিয়েছিলাম মাসাই মারার একটা টিপিক্যাল গ্রাম দেখতে। গ্রামটা না ছবির মতো সাজানো সুন্দর। সেই গ্রামটা দেখে, গ্রামের অধিবাসীদের দেখে, তাদের অনুষ্ঠিত নাচ দেখে আর তাদের জীবন প্রণালী দেখে আমরা অভিভূত হলাম। আজ সেভেন্থ অগস্ট, বেলা বাজে বারোটা। আমরা এই মাসাইদের গ্রাম থেকে, যেটা নারকে অবস্থিত, সেখান থেকে রওনা দিলাম নাইরোবির উদ্দেশ্যে। এই গ্রামটা নারকের Sekenani অঞ্চলে অবস্থিত। সেই নারক দিয়েই আমরা এখন যাচ্ছি। এই গ্রামটা থেকে বেরিয়ে আমাদের রাস্তাটা পুরো নারকের উপর দিয়ে যাবে। এখান থেকে আমরা Nairobi যাব। কিন্তু সবার শেষে আবার এগিয়ে চলা, তাই রওনা হয়ে পড়লাম। রাস্তার দুধারে বিভিন্ন রকমের ফণিমনসা গাছ, ক্যাকটাস, আর সবথেকে বেশি যেটা দেখা যাচ্ছে সেটা হলো বাবলা গাছ। বাবলা মানে অ্যাকাশিয়া যাকে বলে, scientific name acacia. Hello everyone, Sarkars on হুইলসের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে রাস্তা ছাড়া আর কিছু নেই, অবশ্য একটা সুপার বাজারও দেখিয়েছি, কিন্তু আমি এই জন্য এই ভিডিওটা দেখাতে চাইছি যে একটা অন্য মহাদেশের রাস্তাঘাট কেমন হতে পারে, দেখলে বেশ ভালোই লাগবে। কেনিয়া স্পেশাল ব্লগের এটাই লাস্ট ব্লগ। আমরা নারকের উপর দিয়ে যাচ্ছি। এটা হাইওয়ে, সুন্দর স্মুথ রাস্তা।
এখানে নামলাম ফেরত যাওয়ার পথে। এখানে দ্বীপ প্রহরিক ভোজন সারলাম, বেশ ভালো খাবার, জায়গাটা খুব সুন্দর। এখানে একটা কিউরিও শপ আছে, কিন্তু টাচ করলে হাত পুড়ে যাবে এরকম ব্যাপার। খুব সুন্দর জায়গাটা।
Eh, ni aje? Hello? Ni aje uko job?
Ĩĩ.
Okay. Koguo
Na no ĩkorwo handũ hothe hena regent no kũingĩra na na ĩkwo.
eh
Kũmane marũa macio tu no gwĩka megwĩka.
aya ta eh, ta rĩu tondũ ta rĩu rĩ.
Traffic traffic jam in Nairobi, Bank of India in Nairobi.
So my brother.
আমরা পৌঁছে গেছি Nairobi শহর। এই সুপার বাজারটা সামনে পড়লো, এটাতে এলাম আমরা, কারণ এয়ারপোর্টে পৌঁছানোর পরে আমাদের ফ্লাইট অনেক দেরিতে এবং তখনকার জন্য কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন। ওই জন্য সান্ধ্যকালীন টুকটাক আর রাতের খাবারটা জোগাড় করতেই আমরা এখানে এসেছি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
বেশ বড় সুন্দর সাজানো গোছানো সুপার বাজারটা, এবং কোনো অংশে কোনো অন্য দেশের থেকে কম নয়, সমৃদ্ধ বলে মনে হলো সুপার বাজারটাকে।
Super Bazaar, no less than U S A. কি না পাওয়া যায় এখানে, সব পাওয়া যায়।
একটু ঘুরে দেখা যাক সুপার বাজারটা, চলুন।
দেখতে কি সুন্দর বটে।
এই দেখো স্টোরি বুকস, নার্সারি রাইমস।
এই সব কিছুতে আটকাবে। আমি চাই আমি মেয়েটার একটু প্রশংসা করে আসি যে চোখটা কি সুন্দর।
তাহলে তাহলে
না, আমার ভালো লাগে, মিথ্যে কথাও বলছি না। একমাত্র কথা দিয়ে মানুষকে আপনি মুগ্ধ করতে পারবেন।
বাবা রাজি ছিল, মা নাকি রাজি ছিল বিয়ে দিতে।
না না, ওর বাবা মারা গিয়েছিলেন, বিয়েটা ঠিক হওয়ার পর না বাবা মারা গিয়েছে। That is the দুঃখ।
দুঃখের নয়, দুঃখ না গো, আমরা তো খুব সংস্কারী, আমাদের তো এই অগ্নিমলেও এগুলো আছে বাচ্চাদের জন্য।
কিন্তু কিন্তু সেটাতে দুঃখ তো হতেই পারে। এখান থেকে আমরা কফি খাচ্ছি। নেইবাস ফুড মার্কেট, এই যে ওপরে ওঠার এসকালেটার, বিরাট বড় মল।
আমরা প্রায় এয়ারপোর্ট পৌঁছে গেছি। এই যে সামনে দেখা যাচ্ছে অনেকগুলো প্লেনের মডেল।
আমরা এয়ারপোর্ট পৌঁছতে চলেছি। এই যে এরোপ্লেন দেখা যাচ্ছে,
আমরা যাচ্ছি জোমো কেনিয়াটার Internationl Aairport. এটা Nairobi র Internationl Aairport.
এসে গেছি আমরা অলমোস্ট। এটা এয়ারপোর্ট Nairobi. এখানে আমরা সন্ধে সাতটা থেকে বসে আছি, পরের সকালে ছটায় আমাদের ফ্লাইট।
Nairobi থেকে এলাম বম্বে। এখন বম্বেতে প্লেনে বসে আছি দিল্লি যাওয়ার জন্যে। সুপার এক্সস্টেড, মনে হচ্ছে কখন বাড়ি পৌঁছবো।
মনে হচ্ছে কখন বাড়ি যাব।
তো পৌঁছে গেছি Indira Gandhi International Airport, New দিল্লির terminal number ওয়ানে।
পৌঁছে গেছি terminal one, Delhi Indira Gandhi international international এয়ারপোর্টে।
এখান থেকে এগিয়ে চললাম কনভেয়ার বেল্ট নম্বর ফোর।
ব্যাগ নিতে যাচ্ছি, তারপরে
আমাদের নিজেদের লাগেজ সংগ্রহ করতে হবে।
ট্যাক্সি এবং বাড়ি।
কিছুদিন বাড়ির বাইরে থাকলেই মনটা বাড়ি বাড়ি করতে থাকে। So home sweet home, we are coming. অতএব কেনিয়া যাত্রা এখানেই সমাপ্ত হলো।
বেল্ট ফোর, এখানে আমাদের লাগেজ আসবে।
আশা করি আপনারা এনজয় করলেন আমাদের যাত্রা, আপনারাও আমাদের সঙ্গে থাকলেন।
চার দিন বাড়ির বাইরে থাকলে বাড়ির জন্য মন কেমন করতে থাকে। চলো, গুড নাইট।
আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে আমাকে জানান, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। I hope you enjoyed this video. Then like it, share it, comment on it, and please subscribe to my channel. Thank you.